আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে দেখা স্বাগতম জানাচ্ছি। এই তো মেয়েকে নিয়ে প্রতিদিনের মতো সকালে কোচিংয়ে যাব আগে, তারপর স্কুলে যাব। এই তো মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে আর কোচিংয়ে। চলুন তাহলে যাই। মেয়ে একটু রেগে আছে, মেয়ে একটা আবদার করেছে, সেটা রাখতে চায়নি তাই। আর এই যে দেখেন রাস্তার এসে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, রিক্সা পাচ্ছি না। একটা করে রিক্সা বলছি, বলছে এদিকে যাবে না, খিলগাঁওকে যাবে না তো যাবেই না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, খুব খুব বিরক্ত বোধ করছি, কোনোভাবেই পাচ্ছে না। মানে ওই রাস্তায় আজকে কি জ্যাম আছে না কি বুঝতেই পারছি না, রিক্সাই পাচ্ছি না। অনেকক্ষণ ধরে প্রায় পনেরো মিনিটের মতো দাঁড়িয়ে আছি, কিন্তু রিক্সায় পাচ্ছি না। আর এইদিকে আমার মেয়ে কিন্তু ভীষণ খুশি, কারণ সে আজকে টিফিন নিতে চায়নি, আমি জোর করে টিফিন দিয়েছি, সে কিনতে চেয়েছিল। এই যে দেখেন মা মেয়ে কিন্তু এখনও দাঁড়িয়ে আছে। আর আর আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে আমাকে তো আজকে টিফিন বাসা থেকে দিলে নিতে চাইনি, এর জন্যই রিক্সা পাচ্ছ না। যাই হোক, অনেক কষ্টের পর একটা রিক্সা পেলাম, সেটা দিয়ে এখন যাচ্ছি। এই তো প্রায় কুচিনের কাছাকাছি চলে আসছি, খিলগাঁও রেলগেট পার হয়ে চলে আসছি। বাই the way আপু এন্ড ভাইয়েরা, যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, দেখার শুরুতে কিন্তু একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। এই তো দেখেন কথা বলতে বলতেই কিন্তু আমি কোচিংয়ে চলে আসছি। মেয়ে মেয়ের ক্লাসে চলে গেছে, আর এই যে অন্যান্য বাচ্চারা আসছে। এই ছেলেটা মনে হয় সোলাইমান স্যারের কাছে ইংলিশ পড়বে। আমার মেয়ে প্রথমে বাংলা ক্লাসে গিয়েছে, এরপর এক এক করে সব বাচ্চারাই আসছে, সবাই কোচিংয়ের উদ্দেশ্যে এবং স্কুলের উদ্দেশ্যে আসছে। আমি কিন্তু আজকে মেয়েকে স্কুলে দিয়েই বাসায় চলে যাব। আপনাদের ভাইয়া বাসায় আছে, তাই বাসায় যেতে হবে। এই যে আমি চলেও এসেছি, এসে রান্না করছি, আপনাদের ভাইয়ার জন্য দুপুরে রান্না করছি। সে আজকে গরুর গোস্ত খেতে চেয়েছে, তাই আজকে গরুর গোস্ত রান্না করছি, তার পছন্দের রান্নাটা করছি। আর বিকেলে আর আমার আজকে যেতে হবে না, আপনাদের ভাইয়া মেয়েকে স্কুল থেকে আনবে। এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি, আদা দিয়ে দিলাম, জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা সব দিয়ে দিয়েছি। এখন এক এক করে হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি সব দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে তারপর মাংসটা দিব। একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা না লেগে ধরে, পুড়ে না যায় তার জন্য। এই যে মশলাটা দিয়ে দিলাম, এখন মাংসটা দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মশলার, তাই না? এই তো একটু লবণ দিয়ে দিলাম।
এই তো মাংসটা দিয়ে দিলাম, দিয়ে দ্রুত রান্নাটা শেষ করব। এইদিকে কিন্তু আজান পড়ে গিয়েছে, কারণ আমি মেয়েকে স্কুলে দিয়ে যখন যেদিন আমি বাসায় আসি সেদিন আমার সিঁড়ির নিচেই কিন্তু জোহরের আজানটা পড়ে যায়। বাসায় এসে দ্রুত হয়তো কাজ করি, নামাজ পড়ি, সব কিছু করতে হয়। আর এইদিকে দেখেন আপনাদের ভাইয়া কিন্তু আমি এসে দেখি অনেক সবজি এনেছে, শাক এনেছে, ফুলকপি, সিম, কচুরমুখী, ঢেঁড়স, তারপরে চাউল এনেছে, মানে নানান ধরনের বাজার করেছে আজকে, সবজি বাজার করেছে। একটু কালিজিরা চাউল আনতে বলেছিলাম, সেইগুলি এনেছে, অনেক বাজার করেছে। এখন এই বাজারগুলো গুছিয়ে তুলতে হবে, শাকটা কেটে রাখতে হবে। আর এইদিকে আবার আপনাদের ভাইয়াকে ঠিক টাইমলি খেতেও দিতে হবে, মেয়েকে আবার আপনাদের ভাইয়া নিতে যাবে। এর জন্য দ্রুত সব কাজগুলি সেরে নিচ্ছি যেন আপনাদের ভাইয়া খেয়েই দ্রুত মেয়েকে নিতে যেতে পারে। কারণ যেহেতু গরুর গোশ রান্না করছি, ওটা তো রান্না হতে দেরিই হবে। একটু শাক ভাজি করব। আর গরুর গোশ রান্নাটা দেখেন মোটামুটি কষানো হয়ে গেছে, এখন হালকা একটু ঝোল দিয়ে দিব। আর এইদিকে দেখেন আমার রান্নাটাও কিন্তু মোটামুটি কমপ্লিট। আর এই যে এখানে ডাল রান্না করেছি, শাক ভাজি করেছি, এই তো আজকের জন্য মোটামুটি রান্না শেষ। এখন দ্রুত আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দিই, চলুন। এই তো আপনাদের ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু মেয়েকে নিতে গিয়েছিল। আর এই যে আমার মেয়ে চলেও আসছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে ঘরে আসছে, এখন আমার শান্তি। এই তো মেয়ে আসলো, এখন মেয়ে একটু ফ্রেশ হবে, মেয়েকে খেতে দিব, তারপরে আমার সারাদিনের মানে সারাদিনের সব কাজ শেষ। আর এই তো আপনাদের ভাইয়া রাত্রি করে মেয়ের খাতা শেষ হয়ে গিয়েছিল, তিনটা খাতা নিয়ে আসছে। আর একটা এই যে প্যাকেটে একটা স্যান্ড নিয়ে আসছে, মেয়ে আনতে বলেছিল, শেষ হয়ে গেছে। এটা না আমার ভীষণ পছন্দের, এই ফ্লেভারটা আমার ভীষণ ভালো লাগে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, তাই না আপু ভাইয়ারা? আমি আশা করতেই পারি, আপনারা তো আমার ভালোবাসার মানুষ, তাই না? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।